নানি ভাই যাবো। সকালবেলা আব্বা কইলো কি নানি ভাই যাওয়া লাগবি, সে কোন জামা কাপড়টা পরবো কিছু বুঝতেছি না। এইটাই তো নাকি? হুম, হ্যাঁ এইটাই পরবো। নানি ভাই যাবো এখন, নানি ভাই যাবো,
এই কেন কি রে, এই গামছা টান, গামছা টান তো মনি।
নানি ভাই যাবো। গামছা টামছা আমি দিয়ে পারবো না।
এরে মাঠে যাবো, গামছা নিয়ে আয়।
তাই সকালবেলা আপনি কইলেন যে নানি ভাই নিয়ে যাবো, এখন আবার আমাকে দেন কে?
খালি নানি বাড়ি কাম কাজ বাড়ি, খালি নানি বাড়ি, শালার বিয়ার দোপরা।
গামছা টামছা আমি নিয়ে পারবেন না।
নানি বাড়ি নানি বাড়ি নানি বাড়ির কি পাইছে আবার? এ গেঞ্জি কে, নতুন গেঞ্জি কে?
নানি ভাই যাবো, নানি ভাই যাবো।
যাবো না পরে, এখন তো তো এখন তো মাঠ,
কে আপনি সকালবেলা কইলেন যে নানি ভাই নিয়ে যাবে, এখন তাহলে আম্বা করতেন কে?
এখন কামে চল তো মনি, আমার মেলা কাম পড়ে আছে।
আমি পারবো না কামে টামে, আপনি সাইড দেন, আমি আমি কাম টাম কিছুই করবো না।
থাক, তুই যা পারিস কর, যা পারিস কর গে, নানি বাড়ি যাবেন না, দৈনিক দৈনিক নানি বাড়ি, তাই না? ফাইজলেমি পাইছো, কাম কাজ বাদ দিয়ে খালি নানি বাড়ি।
নানি ভাই যাওয়াই লাগবি, আব্বা যতই রাগ করুক কাম বাদে নাই। জন্মের পর তো আমি নানি বাড়ি এই পর্যন্ত যাইনি। কনে গেল আব্বা? আব্বা কনে গেল? আব্বা কনে গেল? দেখাও আসছে না আর।
কে মনি এত তাড়াহুড়ো কে, কোন যাবি
নানি ভাই যাবো, আব্বা নানি ভাই নিয়েছেন আমার।
কে?
এক বছর ধরে করছে যে নানি বাড়ি আজ নেবো আজ নেবো, আব্বা করতে করতে এক বছর কেটে গেছে।
তোমার আব্বা তোমার নানি বাড়ি নিবেন না।
কেন বিনে কে? আমার নানি বাড়ি আছে, মানুষজন দেখি যে সাল পাল নানি বাড়ি নিয়ে যায়। এখন আমার নীতি কি আব্বার কি টাকা পয়সা বেশি খরচ হবেন নাই?
হ্যাঁ হ্যাঁ, নানি বাড়িতে যাওয়াই উচিত। নানি বাড়ি
এখন আমি আব্বার কাছে বা আপনার সাথে তো কথা কওয়ার সময় নেই, সরেন।
তোমার বাপ যে শেষরা, তোমার নানি বাড়ি নিবে না, যাও।
সাওয়াল ফাল আছে, সাওয়াল ফালের তালে এদিকে গাছগুলোর যে কি অবস্থা, এই গাছগুলো লাগাবার পারে কাম হলো সাওয়াল ফালের, তা কোনো কিছু করা নাই, খালি নানি বাড়ি নানি বাড়ি কি পাইছে আল্লাহ জানে। যে বাড়ি আমার দাওয়াত দেয় না, কিছু করে না, সাওয়াল ফাল সেই বাড়ি যাওয়ার জন্য এত পাগল হয়েছে। হ্যাঁ, যত সব সাওয়াল ফাল নিয়ে পারি নে কো। হ্যাঁ দেখ তো দেখি, এত সুন্দর একটা গাছ, এই এই সই পড়ে না ওরে।
আব্বা যে কনে গিলিও বাগান টাকা নিয়ে আবার আইছে নাই, কনে কাম কাজ করতেছে। কি রে আব্বা নাই? তাই তো দেই। আব্বা আব্বা
হ্যাঁ,
নানি ভাই আজকে আমার নিয়েই যা লাগবি।
নানি বাড়ি নিয়ে যাবো মানে?
নানি বাড়ি আপনি সকালবেলা করলেন না আব্বা,
দেখতেছি না কাজকর্ম করবি কি ডারে, খালি নানি বাড়ি নানি বাড়ি করিস, সে যাওয়া যাবে নি মনিস, সময় সুযোগ করে যাবো না, কাম করিয়ে নেবো তো নাকি
তো আর সেটা এসে করবেন। চলেন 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 চলেন, আসেন আব্বা।
কামটা। আচ্ছা এমা আধ টানলি কি হয় নাই কত দেই,
এই যে নতুন গেঞ্জি কাঁধেই আছে আব্বা, চলেন।
এটা কথা হইলে, এত বড় শেষরা মার্কা লোক, তার ছাওয়াল এম্মা দিয়ে টানাটানি করতেছে, আর সে ছাওয়াল নিয়ে নানি বাড়ি যায় না, এটা কথা হইল?
আসেন আব্বা, আসেন আব্বা, আসেন।
এত টানাটানি করলি তো আর।
বলছি ভাই, ছাওয়াল এত টানাটানি করতে নানি বাড়ি নেওয়ার জন্য একটু নিয়ে যান, ছোট মানুষ বোঝে কম।
হ্যাঁ, তা তো তোমার খরচ হবেন নাকি? তুমি তো কবার পারোই, তুমি তো চাই যে আমার লস হোক নাকি?
দেখছেন
হ্যাঁ
এও বুঝতেছে যে নিয়ে যা লাগবে নানি বাড়ি। আপনি কে বোঝেন না কন তো আব্বা, আপনি কে বোঝেন না এই কথাটা? আসেন তো দে, আপনি আসেন, চলেন।
এই দাঁড়াও দাঁড়াও ভাই, সাওয়াল পাল মানুষ কম বোঝে, একবার নানি বাড়ি ঘুরে নিয়ে আসলে পারে এই তো কয়টা টাকা খরচ হলিও তাই কি আছে, নানি বাড়ি ঘুরে নিয়ে আসলে ওইটা শান্ত হবে না, আমার টানাটানি করবেন না আর কাজও ডিস্টার্ব করবেন না।
আচ্ছা তুমি যখন কইলি তোমার কথাটা খালি রাখার জন্য এই সালটা আমি নানি বাড়ি নিয়ে যাচ্ছি। চল বাড়ি চল,
আসেন
ঠিক আছে,
দেই কি করা যায়।
আসেন
আচ্ছা আচ্ছা।
আসেন আব্বা, আসেন আব্বা, চলেন।
চল। সাওয়াল ফাল নিয়ে পারিনি। আসিস না তাড়াতাড়ি আয়।
আব্বা, এর আগে আমি আর বড় ভাই যে নানি বাড়ি গেছিলাম, কয়েক কাটির জন্য নানি বাড়ি পাইছিলাম না, সন্ধে লেগে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার নানি বাড়ি এখন কতদূর আছে, আমরা চলেন।
এই তো চলে আইছে, আয় চলে আয়, একটু তাড়া করি আয়। এই তো চলে আইছি রে মনি।
আব্বা আর কত দূর নানি বাড়ি,
বাহ উফ এই তো চলে আইছি। এই একটু আয় তুমি একটু জিরিয়ে নে রে আর।
আমার মাজাটা তো শেষ।
উফ ওরে বাবা,
বসছেন আব্বা, বসেন বসেন, পরিয়ে দেন না আবার।
না আল্লাহ ভরসা।
আচ্ছা বসেন আব্বা।
হ্যাঁ রে মনি।
আব্বা, তোমার এই স্যান্ডেল কি যে মার বিয়ে করছিলে সে এখন কি স্যান্ডেল নাই?
হ্যাঁ
তলি মলি খয়া গেছে, ফেলবা না স্যান্ডেল জোড়া।
আরে মনি, এই স্যান্ডেলের বয়স তোর মার বিয়ে করছিলাম তারও আরো পাঁচ সাত বছর আগে রবি, আমার একটা মনের ধারণা যে
হ্যাঁ হ্যাঁ তাই তাতে আনুমানিক কয় বছর হয়েছে স্যান্ডেল বয়স?
তোর বছর যদি তোর বয়স যদি সতেরো বছর হয় তাহলে আরো তিন চার বছর ওর সাথে যোগ কর, তা তো আনুমানিক কবি, তাও তো ক্ষয় গেছে রে মনি বেশি।
হ্যাঁ, তাহলে বাইশ বছর আব্বা এই স্যান্ডেলের বয়স। হাই রে কপাল,
আমি তো মনে করছিলাম যে এই স্যান্ডেল জোড়া পাইতে তোর বিয়ে দেখবো,
এই কি একটা কথা আব্বা? এই এই স্যান্ডেল এই স্যান্ডেল পরিয়ে আপনি মরার সময় আপনার আমি এই কব্বর আমি এই স্যান্ডেল দেবো।
না ভাগ্য মনে আর হয় না ব্যাম্মা তুই নিয়ে
আমি কথা আমি কথা দিলুম, আমি আমি আপনার ছাড় আমি কথাটা দিলুম।
দেখ তো সওয়াল ফল কয় কি। তোর নানি বাড়ি যাবি নে? চল তোর নানা বাড়ি চল চল।
চলেন, স্যান্ডেল ক্ষয়া যাবে, আস্তে আটেন
এইসব সওয়াল ফল নিয়ে আর আমি কোন দিনও জুড়িয়ে না, এত পঞ্চের সম্মুখীন আর হওয়া যায় না।
আব্বা, আস্তে আটেন, আস্তে আটেন, স্যান্ডেল ক্ষয়া যাবে আব্বা, আস্তে আটেন।
তো খুলে দে, তুই হাতে করে নিয়ে যা।
দেন খুলিয়ে দেন, দেন আব্বা।
চল বিয়াদ্দব।
ও
দেখ তো এইসব সাল ফালের সাথে কোনো জায়গায় যায় না, কি করবো।
এ কি আপনি আপনি দেখবেন না দেন গাছ।
চল, তোর তো চোখ ভালো, আমার তো সান গেলে সানার কথা না খেয়াল নেই, তুই দেখবি না জিনিসটা।
চলেন আব্বা।
আল্লাহ। তাই শোনেক, তুই তো আবার বেশি চালু।
হ্যাঁ হ্যাঁ,
শোনেক, তোর ওই নানারা কইল মেলা মানুষ, একটু হিসেব নিকেশ করিয়ে কথাবার্তা কইস, যার তার যা তা কইস নি, হিসেব নিকেশ করি কইস কইল।
আচ্ছা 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 চলেন। আচ্ছা
চল।
উনি এই যে এই সাইডের পা হাসুল করে একটু ঢক করে উঠে দিন। এ পাই
আপনি তো সবই পাহাড় জন্য উঠেই আর কি করা যাবে।
আল্লাহ, আয় রে মনি আয়, এই তো তোর নানি বাড়ি চলে আসি রে শোনা।
চলে আইছি নাই নানি বাড়ি।
হ্যাঁ চলে আসি, সাবধান। হ্যাঁ <laughs>
ও তাই, আচ্ছা আব্বা এ কি তোমার ভাই নাহি?
হ্যাঁ হারাম দাদা কয় কি, তোর ভাই আবার যাবি কে?
এ কিডা?
আর তোর বারে বারে কইছি সাবধানে কথাবার্তা কবি, বিয়াদ্দব।
এ তো আপনার সাথে কম বয়সে।
এ তো এলো মানে আমার ভাই না তো, এলো তোর ভাই হারাম দাদা, তোর না না।
কার ভাই? আরে আমার না না।
তাহলে
আরে ভাই, আরে ভাই, সতেরো বছর পর দেখা, সতেরো বছর পর।
আরে না না, তোর সাথে আমার সতেরো বছর পর দেখে এত বড় হয়ে গেছিস তো বুঝিই নেই।
আরে আব্বা তো আনে না, আব্বা তো আবার কীর্তি মানুষ।
না না সেটাও ঠিক আছে। তো তোমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে আসছে গিয়ে বাবাজি কি চলে যাবা নাকি?
কেমন কথা কইলে না, মানে বিষয়টা হলো কি, ছেলেটা আপনার দেখার জন্য অনেক কাকতি মিনতি করে প্রতিদিনই, আসলে আনার সুযোগ সুবিধা পাইনি, আজকে অনেক কষ্টের সময় সুযোগ পাইছি তাই আইছি।
জামাই এতদিন পরে আসলো, মানে কথা দিলাম ঠেলাই দি, কথাটা বুঝে আবার আবার উল্টো ঠেলা আমার দিল, তাহলে আর কেমন হইলো?
তো ইচ্ছে ছিল এক সপ্তাহখানিক থাকার, তা আপনার যে কথার ভাব তাতে তার থাহা হয় না,
আরে না বাবাজি, তুমি কিছুদিন এক সপ্তাহ না, তুমি যদি পনেরো দিন লাগে তাও সমস্যা নাই তো, আমার তো আপত্তি নাই। তোমার পনেরো দিনের জায়গায় যদি এক মাস থাকা লাগে সেটাও থাকবা তুমি।
তাহলে আবার সময় সুযোগ করে আমার বাড়ি একবার যাওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ যাবো। তো তুমি মেলাক্ষণ দাঁড়া আছো মনি, যা দিন দুই চারখান চেয়ার নিয়ে বসপাত দিন, আমার নাতি চালটা এতদিন পরে আসলো
হ্যাঁ
বসেন।
হ্যাঁ না না হ্যাঁ
তা না। হ্যাঁ হ্যাঁ তখন তো চেয়ার কি
তোমার নাম কি রে শোনা?
ইয়ার
আমার নাম হলো মোহাম্মদ শ্যাম।
আমি তো মেলা দিন এবারে আসিনি, তুমি কাজের লোক বাড়ির।
হ্যাঁ, কাজের লোক। চেয়ার
ইয়ার করে মনে আমার আব্বা দিলে আমার তাকো।
মশাই, চেয়ার তো একটা আর করো বাবু।
তার মানে ওই যে ওই পাশে এটা নিয়ে আসো দিন, যাও তো।
আমি মনে করছিলাম আমার বাপই কিরবিন, এখন দিয়ে আমার নানাও আর তার সাথে বড় কিরবিন। মানুষ হয়েছে দুইজন, চেয়ার একখানে নিয়ে বসে রয়েছে। আমি বসবো কানে?
আল্লাহ।
তা বাবাজি বলতেছি কি যে আমার মেয়েটা কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, খুব ভালো আছে।
ও যাক আলহামদুলিল্লাহ, তাহলে ভালো ভালো ভালো।
তো আপনার কথা তো মাঝে মাঝেই কয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বাবাজি মানে বলতেছি যে তোমার বাপ মা ভালো আছে তো?
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ সবাই ইনশাল্লাহ সবাই ভালো আছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো কবার চাইছিলাম বাজান কি বসবার দিবা না, এই আম্মাই খালি কথাই কবা।
না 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 তুমি বসে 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 বসে।
হ্যাঁ এত দূরতে আসলাম, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ বাবাজি কিছু মনে না করলে একটা কথা কই,
আবার কি কবা।
মানে তোমার চাষবাস মানে একটু ভালো টালো চলতেছে তো?
আচ্ছা চা আসি দেখবো না, আমার বসবার দিবা?
না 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 ও না, মানে বলবার চালাম যে আমার মেয়েটা সুখী থাকবেন কিনা, তো একটু জানবার চালাম যে এবার এই সময় আবার যদি কিছু চায়া টায়া বসে যদি দিবার টিবার না পারি।
তাহলে আমি বসবো না, আপনার যত প্রশ্ন আছে ওই প্রশ্নগুলি আগে করেন, তারপর আমি বসবো না।
হুম না না বাবা, না বাবাজি রাগ করে না, রাগ করে না, তুমি বসে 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 বসে।
রাগ করো না, রাগ করো না, একদিন পরে আইছি প্রশ্ন করি করি শেষ।
হ্যাঁ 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 বসে। এ কনে গেলি রে আমার নাতি ছাগলটা এই যে দাঁড়া থাইতে
আসবেন না হলে সিটার আসবেন না, আমি আসেই বুঝিয়েছি আসবেন না।
না তো তোমার কি কষ্ট হইতেছে দাঁড়া থাকতে?
না কষ্ট হলে আর কিছু করার নাই। আমি মনে করছি আমার বাপই কিনবেন, আপনি তার সাথে বড় কিনবেন।
ও
আয় আরো খালি নানা বাড়ির জন্য পাগল হয়ে যাস, আসে একার দাঁড়া থাকে আম্মা, দেখ কেমন লাগে, খালি আমার কিরপিন কইস সবসময়। হ্যাঁ আমি বলে কিরপিন।
এখন দেখ কেমন লাগে।
দাঁড়া থেকে কষ্ট টষ্ট হইতেছে নাকি?
না না কষ্ট হবে কি, IT আইসি তো বোঝেন না, কষ্ট তো আসছে না আমার।
ও ও তাই তোমার বাপ হাঁটা নিয়ে আসে, তা আমার কাছে কইতে মানে আসার আগে আমি একটা ব্যবস্থা ট্যাবস্থা করতাম।
হ্যাঁ আপনি যে কিরপিন, আর বাপের চাইতে বড় কিরপিন, আমার বাপ তো ভালোই।
না না আম্মা কয় না, তা কইতেছে কি আজকে থাও, আজকে রাতটা তা ভালো করে শাক ভর্তা করবার কই খাঁটি সরিষার তেল খেতের তা।
হ্যাঁ ও সর্ষের তেল দিয়ে শাক ভর্তা করবেন, সতেরো বছর পর বাড়ির ভার আলাম, একটু গোস্তের ব্যবস্থা করবেন না?
হ্যাঁ না না শোনো শোনো নাতি চল, আমাদের লেগে জামাই আদর করা লাগে যে হইলে বড় বাজার লাগে, তাইলে বাজারটাই লাগে দশ পনেরো দিন পর পর। তা তোমরা যে টাইমে আইছো তো আর একটু পনেরো দিন ওয়েট করো, এই কদিন ভালো মন্দ যা পারি খাওয়াবো না, মূলো শাক ভাজা থাক যাই হোক আতারি পাতারি খাওয়া দিয়ে পনেরো দিন পরে ভালো মন্দ খাওয়ায়া একটু।
শোনেন আমি এই বাড়িতে এখনই যাব, আব্বা যাক বা না যাক।
হ্যাঁ হ্যাঁ খাও। হুম এত রাগ করে না
আব্বা আপনি যাবেন এই বাড়িতে? আব্বা যাবেন? যাবেন না? আমি তাহলে আটা দিলাম, আমার এখন থাকার কোনো প্রশ্ন নেই, আমি শাক ভর্তা খাবো না।
আমি যাব মানে তুই কি কবার চাইস? আমি যাব, তুই আজকে এনে থাকবি এক সপ্তাহ থাকে, নানা বাড়ি নানা বাড়ি করো খালি।
তা আপনি না, আমি থাকবো না, আমি শাক ভর্তা খাবো না। এতবার কিরপিন লোক আমি জীবনে দেই নি, আপনি তো ভালোই দেই এখন।
এই তোর বয়স কত কইছিলাম?
সতেরো।
সতেরো বছর বয়স। এই হলো তোর নিয়ে আলাম, এই দুই বের হইলে বিয়ে করেছি যেদিন, আর এই আজ আলাম কেন আসিনি এই প্রশ্ন তো একবারও করিস নাই, খালি করিস নানা বাড়ি যাবো নানা বাড়ি যাবো নানা বাড়ি যাবো।
হ্যাঁ
আয় থাহে কেমন নানা বাড়ি।
জামাই, তুমি কি আসলে আমার মানে সম্মান করতেছো?
হ্যাঁ আপনি সব কথাই শুনবেন না তাব্বা, সব কথাই আমার কান দেবেন না।
হুম না আম্মা সম্মান করলি তো আবার একটু
আব্বা আপনি যাবেন বাড়ি?
হ্যাঁ আমি যা সারিছি, আমার কাম আছে না।
আসসালামু আলাইকুম। আরে বাড়ি মু আমার আমার চরণ আর আপনি দেখবেন না,
না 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 থাকবা না, আরে থাইয়ে যাও জামাই।
এই চেয়ার ঘরে
চলে গেলাম।
না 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 সেটা ঠিক আছে।
থুইয়ে দেন, চেয়ারটা দয়া করে ঘরে থুইয়ে দেন, নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 না না আজকের দিনটা থাহো, আজকের দিনটা থাহো।
আব্বা আপনি কি শাক ভর্তা খাবেন না এই বাড়িতে যাবেন?
আপনার শোনো একটা বিষয়টা কি আব্বা, আপনার মিয়া হলো বাড়ি একা, খুব চিন্তা করবি না।
হুম হুম
আমার বড় সালটা আবার বাড়ি নাই, ও আবার গেছে আবার আর এক জায়গা সফরে গেছে, কারণ ওর তো দেখাশোনা করা লাগবে, বাগানের বিধি বাড়ি, ভয়টাই পাবার পারে আপনার মিয়া, আপনার মতোই তো।
ও হুম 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 তাহলে যাক, এত হ্যাঁ হ্যাঁ এত সমস্যা হলে তাহলে আর
তা আসি আব্বাজান, আসসালাম আলাইকুম।
আসি আসি।
আচ্ছা আচ্ছা আবার আসো। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা।
আবার আসিও, হ্যাঁ
না আমি আর এ বাড়ি চরণ ফেলাবো না আব্বা,
আচ্ছা ঠিক আছে।
আমার আমার নিয়েই আসিও,
না না
আর আসবি কোনোদিন।
না।
চল।
যা কায়দা করিয়ে কুটুম তো আপ্যায়ন করে দিলাম,
কাটিং কেটে বাড়ি চালক বহুত দেরি আগে।
হ হ
হইল না।
আব্বা আমার মনে হয় কি নানি বেশি নেই দিয়ে আমাদের কোনো আদর যত্ন করবে না।
হ্যাঁ
না না
থাল থালি করতো না, এখন চল।
হ্যাঁ থালি চলেন আর দেরি করবো না।